হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে গাইস দেখতে পারছো আমার ব্যালেন্স আছে ৮,৫০০ টাকা। মাত্র ডিপি করলাম, ৮,০০০ টাকা ডিপি করছি আর ৫০০ টাকা এমনি একটা গেম প্লে কইরা। তো দেখি যে মার্কেটটা ভালোই আর নতুন একটা গেম আসছে, তো ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো এই নতুন গেমটা দেখো অনেকে দেখো কমেন্ট বক্সে বলতেছো ভাই নতুন যে গেম আসছে তো ওইগুলা গেমগুলা দিয়ে একটু ভিডিও বানান। তো এই জন্য নতুন গেমে ঢুকলাম। তো ৮,০০০ টাকা ডিপি করে ফার্স্টে ২৫০ টাকা করে বেট ধরতেছি। তো এখানে কিন্তু মোটামুটি যা বুঝলাম যে গেম প্লেটা ভালোই হইতে পারে। তো এই নতুন গেমটাতে আসার পরে দেখো আর একটু ভাই ইয়েস ভাই দেখছো 15x grand jackpot, jackpot পেয়ে গেছি ভাই। এখানে দেখি জ্যাকপটে কীরকম হয়, মিনি, মিনর, মেজর, গ্র্যান্ড। তো এর আগের অনেকগুলা গেম আছে এরকমই, তো সেমভাবে বুঝছো যে এখানেও কিন্তু জ্যাকপট আছে। দেখি কোন লেভেলের জ্যাকপটটা পাই। তো মোটামুটি বেশি পাই নাই, তারপরেও খারাপ না, কারণ ২৫০ টাকা মাইরা কিন্তু গাইস দেখো ৭,২৫০ টাকা, ২৫০ টাকার বেডে বোনাস উইন ভাই, সে হয়েছে ভাই, খারাপ না, ভালোই কিন্তু হয়েছে। যে দেখো মোট ব্যালেন্স কত, ১৩০০ টাকার মতো। ২৫০ টাকা মাইরা খারাপ দেয় নাই ভাই অনেক। আর আরেকটা কথা, তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি যে এই গেমটাতে কিন্তু ওই ফ্রি স্পিন আছে, ওইগুলাও আছে, ফ্রি স্পিন আছে, তো জ্যাকপট আছে, আবার সর্বোচ্চ ৫০০০x। তো সব কিছু মিলায় কিন্তু ভাই মারাত্মক হয়েছে গেমটা। তো আমি জানি না এই গ্র্যান্ড সর্বোচ্চ হাই লেভেলে ওটা কেউ পায় নাকি। তো দেখো আর একটা, ও ভাই ওই যে ওইগুলা তিনটা বললে কিন্তু হয়ে যাইতো। আচ্ছা ব্যাড লাক পাইলাম না, কিন্তু এরপরেও কিন্তু পাইতে পারি, আশা হারান যাব না। আচ্ছা যাই হোক, দেখো আবার কিন্তু পাই জ্যাকপট পেয়ে গেছি। তো দেখি এই জ্যাকপটে এবার কীরকম টাকা হয়। তো মোটামুটি এবার যা দেখলাম তো গেমটা কিন্তু খারাপ না। তো জ্যাকপটে এবারে কিন্তু ৫,০০০ টাকা প্লাস এরকম দেওয়ার সম্ভাবনা আছে। তো দেখিও মিনি মিনি ভাই 20x ভাই, যত টাকা বা মোটা ডাবল, ওফ ৮,০০০ টাকা। দেখছো ভাই কীরকম উইনটা দিছে, মাথা নষ্ট।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। আচ্ছা যাই হোক ভাই, প্যারা নাই, 8200 টাকার মতো পাইছি, 250 টাকা মাইরা ভাই। এটা কিন্তু দারুণ একটা গেম ভাই, দেখতেই পারছো নিউ গেমে কীরকম মারাত্মক উইন দিছে। তো এখন আমি গেম প্লে করতেছি কিন্তু মেগাপারি সাইটের নতুন গেমটা সন অফ ইয়াক্ট ইজিপ্ট। ও ভাই নামটা কিন্তু ভাই করা দারুণ। যাই হোক সমস্যা নাই, প্যারা নাই। তো নতুন গেমটা তোমরা যারা যারা খেলছো বা খেলো নাই তো ট্রাই করতে পারো, একবার হলেও ট্রাই করে দেখতে পারো যারা যারা এগুলা গেম খেলো। আর তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করে জানিয়ে দাও। ভাই দেখো আবার কিন্তু জ্যাকপট, তো গ্র্যান্ড জ্যাকপট দেখি এই জ্যাকপট থেকে কত টাকা উইন করতে পারি। তো ভাই দেখো, ও লাস্ট বার একটা আটকে, যাই হোক সমস্যা নেই। দেখি এখান থেকে মিনোর এবার কিন্তু 50, এবার কিন্তু মনে বেশি দেওয়ার সম্ভাবনা। ওফ ভাই দেখছো 250 টাকা মাইরা ভাই কত দিছে, 17,000 টাকা। ভাই মাথা নষ্ট, 250 টাকা মাইরা ভাই 17,000 টাকা দিছে। এটা তুমি ভাই কি বলবো বুঝতে পারছো যে কীরকম মারাত্মক একটা উইন দিছে। তো গেমটা কিন্তু ভাই আমার পার্সোনালভাবে প্রচুর ভালো লাগছে যে নতুন গেমে এটা কি করলো ভাই। তো দেখো আবার কিন্তু 250 টাকা মাইরা 1000 টাকা। তো ভাই দেখছো মাথা নষ্ট ভাই, গেমটা কিন্তু প্রচুর ভালো লাগছে। তো নিউ গেম আসছে তো তোমরা চাইলে কিন্তু এখন গেম প্লে করতে পারো, কারণ নতুন নতুন যে গেমটা আসে সেই গেমটাতে কিন্তু একটু প্রফিট বেশি দেয়, তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না। তো সত্যি কথা হলো যে আসলে যে নতুন গেমটাতে যে কোনো গেম নতুনে আসবে তো একটা উইন কিন্তু ভরপুর উইন দেয়। তো নতুন গেম আসলে তো ট্রাই করে দেখতে পারো। যাই হোক আমার ব্যালেন্স কত এখন 29,000 টাকার মতো হয়েছে, এটা কিন্তু অনেক ভাই। আমার ব্যালেন্স ছিল কত আর বানাইছি কত ভাই, দেখছো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর এরকম করে যদি তোমরা গেম প্লে করো আমার মনে হয় না যে তোমরা লস করবা। তো দেখে শুনে মাথা ঠান্ডা রেখে গেম প্লে করতে হবে, মাথা গরম করা যাবে না ভাই। দেখো আমার ব্যালেন্স কিন্তু কম ছিল, তারপরে মোটামুটি খারাপ না। 250 টাকা করে মাইরা দেখো 1850 টাকা মতো পাই, এটা কিন্তু খারাপ না ভাই, ভালো বিগ উইন দেওয়া ফেলাইতেছে। তো আসলে সব থেকে বড় কথা হলো যে মাথা ঠান্ডা করে গেম প্লে করবা, এক গেমে উইন দিতেছে না তো অন্য গেমে চলে যাবা, এটাই যে এরকম করে গেম প্লে করলে অবশ্যই যে কোনো দিন লস হবে না। তো আচ্ছা দেখি ক্রাশ গেমটাতে দেখি একটু মার্কেটটা দেখি, মার্কেট ভালো হলে খেলবো, না হলে খেলবো না, প্যারা নাই। তো 2700 টাকা উপরে ছিল, ওইটাই মারতেছি। তো তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো।